এই যে আমার বন্ধুর একটা লাগিয়ে গেছে মাত্রই, না এই যে বন্ধু লাগিয়ে গেছে, দেখেন মাত্রই কইতে কইতে শুরু হয়ে গেছে। দেখ আমি একটা পাইছি, এখন আমার বন্ধু একটা পাই, সুন্দর। এই দেখেন আমার বন্ধু খেলতেছে। যাই হোক তুমি আস্তে আস্তে খেলো,
না সাইজ মতো মোটামুটি সাইজ খারাপ না।
খারাপ না দাও, না না করতেছি করতেছি না, এইগুলো মাছ বানানো। এই দেখেন আমার বন্ধু সুন্দরভাবে খেলতেছে, সেই ফার্স্ট ক্লাস। নেটটা নিয়ে আসি। দেখেন সেই বন্ধুর ফেভার আছে ইনশাল্লাহ। মাত্র আমি একটা পাইছি, বন্ধু আর একটা। এই দেখেন মাছ দেখাই দিই, দাঁড়াও। এবারে না বন্ধু,
নষ্ট করে আবার।
এই ছোট মাছ তো চালাং মালাং করবে বেশি। এই দেখো এই যে মাছ, এই যে সুন্দর সাইজের মাছ, দেখ এটা চালাং মালাং করিস না। এই দেখেন এই যে মাছ, এই যে মাছ, খারা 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 খারা।
নেট করে গেছে, নেট কর, নেট কর না পাইতেছি সফল আছি।
এই দেখেন এই যে মাছটা, এই দেখেন এই যে, এই যে এই আমার বন্ধু পাইছে, এই যে
যাক দুইজনে দুই মোড় থেকে ক্যামেরা ক্যামেরা ফোকাস রে।
এই ফেল ধরো, এই ফেল দোস্ত, এই ফেল ধরো, এই ফেল ধরো।
এই যে দেখো, খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো সাইজ, মোটামুটি ভালো সাইজ।
এই দেখো সেই মাছটা মোটামুটি ভালোই আছে, সুন্দর সাইজের মাছ।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ খুশি।
যাই হোক দোয়া করবেন, আলহামদুলিল্লাহ পরপর দুটা মাছ হিট পাইলাম আজকে।
হ্যাঁ ভালো
যাক এখন আমার এক বন্ধু আছে ওই শামিন, এখন পাই নাকি একটা হিট পাইছিল, কিন্তু মাছটা গাছে নাইকে, ও নতুন বিষয় মাছটা হিট হয় না এখনো,
ভাই, উঠতেছে না, ভিডিও হইতেছে না, উপরে লাল ই উঠে না। যাক আলহামদুলিল্লাহ।
কিন্তু সফল।
ভাই বসে খেয়াল হয় না, মাছ ধরবো
কি নিয়ে গেছিল দোস্ত?
না, ওই যে ওইরকম ওনার মতোই, আপনারটার মতোই বুঝছেন।
হ্যাঁ
কি করছে কি জানেন তো, মানে কাট করে হালা দিচ্ছে, মানে এই দেখ
কি ই করতেছে রে? আর তুমি হিট করে পাইছো দম করে। হ্যাঁ
উনি তো হিট করা পারে নাই, কিন্তু মানে যখন সময় মতো হিট করা পারে।
হ্যাঁ উষা করো, উষা করো, উষা করো বন্ধু, এই উষা করো বন্ধু, এই ফেলে
ভাই এটার ভিতরে নিয়ে আছে, দূর হালা, এটার ভিতরে নিয়ে আছে।
উষা করো বন্ধু। এই দেখেন আমার বন্ধুর মাছ, সেই মাছ, সেই ওকে।
যাক আলহামদুলিল্লাহ খুশি,
খুশি তো বন্ধু তুমি?
অবশ্যই। দেন।